21 কিমি পায়ে হেঁটে মহাকুম্ভে এসে মর্মান্তিক পরিণতি, পদপিষ্ট হয়ে মৃত্যু ঝাড়খণ্ডের ব্যাংক কর্মীর। মৌনী অমাবস্যায় মর্মান্তিক পরিণতি, মহাকুম্ভে পদপিষ্ট হয়ে মৃত্যু বহু পুণ্যার্থী। শেষ পাওয়া খবর অনুযায়ী প্রাণ হারিয়েছেন 30 জন, জখম হয়েছেন একাধিক। মৃতদের মধ্যে রয়েছেন ঝাড়খণ্ডের ঘাটশিলার এক ব্যাংক কর্মীও। বছর 58-র ওই ব্যাংক কর্মী 21 কিলোমিটার হেঁটে প্রয়াগরাজে পুণ্যস্নানে অংশ নিতে এসেছিলেন। বুধবার কাকভোরে মহাকুম্ভে পদপিষ্ট হয়ে মারা যান তিনি। মৌনী অমাবস্যার পুণ্যতিথিতে শাহী স্নান সারতে অগণিত ভক্তের সমাগম হয়েছিল ত্রিবেণী সঙ্গমে। জানা গিয়েছে, মৃত ওই ব্যাংক কর্মীর নাম শিবরাজ গুপ্তা। পুরুষ ও মহিলা মিলিয়ে মোট 16 জন পুণ্যার্থীর সঙ্গে পুণ্যস্নান সারতে মহাকুম্ভে এসেছিলেন তিনি। সেখানে হলো মর্মান্তিক পরিণতি। 16 জনের দলে অধিকাংশরা এসেছিলেন পরিবারের সঙ্গে, কিন্তু শিবরাজ এসেছিলেন একাই। মঙ্গলবার গভীর রাতে শিবরাজ ও তার বন্ধু কমল মণ্ডল এবং রাজ শ্রীবাস্তব এসে পৌঁছান প্রয়াগরাজের সঙ্গমে এসে পৌঁছান। তারই কিছুক্ষণ পর বুধবার কাকভোরে পদপিষ্টের ঘটনা ঘটে। ভিড় ক্রমশ বাড়তে থাকে, চারিদিকে হুলস্থুল পড়ে যায়। শিবরাজকে ভিড় থেকে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলেও ভিড়ের মাঝে পড়ে পদপিষ্ট হন তিনি। আগে থেকে শ্বাসকষ্টের সমস্যা ছিল শিবরাজের। ভিড়ের মাঝে শ্বাস নিতে যথারীতি কষ্ট হচ্ছিল তার। ভিড়ের মাঝে লুটিয়ে পড়েন তিনি। পরে দম বন্ধ হয়ে তার মৃত্যু হয় বলে জানান এক প্রত্যক্ষদর্শী। পদপৃষ্ঠের ঘটনায় অনেক জখম হন। ভিড়ের মাঝে আলাদা হয়ে যান দলের অনেকেই। মহাকুম্ভের ডিআইজি বৈভব কৃষ্ণ জানান, অত্যাধিক ভিড়ের কারণে ঘাটের কাছে থাকা ব্যারিকেড ও আখাড়া দূরে সরে যায়, যার জেরে ভিড়ের চাপে মাটিতে শুয়ে থাকা পুণ্যার্থীরা পদপিষ্ট হয়ে মারা যান। মঙ্গলবার রাতে শেষবারের জন্য স্বামীর সঙ্গে কথা হয়েছিল শিবরাজ গুপ্তার স্ত্রী পুনম রাজের। ভিড়ের কারণে 21 কিলোমিটার হেঁটে প্রয়াগরাজের সঙ্গমে আসতে হয়েছিল বলে ফোনে জানিয়েছিলেন তিনি। ভোরের মধ্যে পদপৃষ্ঠর ঘটনা চাউর হতে শুরু করে। এরপর স্বামীকে একাধিকবার ফোনে পাওয়ার চেষ্টা করে পুনম, কিন্তু ফোন ধরেননি শিবরাজ। দুপুর 1টা নাগাদ স্বামীর মৃত্যুর খবর পান পুনম। ঝাড়খণ্ড স্টেট কোঅপারেটিভ ব্যাংকের কর্মী ছিলেন শিবরাজ। স্ত্রী ছাড়াও ছেলে মেয়ে রেখে চলে গেলেন শিবরাজ।